আমরা শুধু বক্তব্যই দেই, কিন্তু বাতিলদের বিরুদ্ধে সাহস নিয়ে কথা বলার সাহস রাখি না। আহলে হাদিসদের দাওয়াতের বর্তমান পরিধি বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে পড়েছে আলহামদুলিল্লাহ। আর আগামী দিনে যত ছড়িয়ে পড়বে বেদাতীদের উৎপাত তত বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। এই জন্য গালিগালাজ করবে, মিথ্যা কথা বলবে, এটাই স্বাভাবিক। এরপরেও জবাব দিতে হবে। অনেকেই বলে বাহাস করার দরকার নেই, মুখে নাম নিয়ে উচ্চারণ করে প্রকাশ করে কথা বলার দরকার নেই। যদি এই মূলনীতি মানা হতো তাহলে পৃথিবী আজও জাল হাদিসের মধ্যেই ডুবে থাকতো, মুহাদ্দিসগণের জন্ম হতো না। মুহাদ্দিসগণ হাত চোখে অঙ্গুলি দিয়ে দেখে দিয়েছেন যারা হলো মিথ্যুক। ফাইন্নাহু ইয়াসুব্বুস সালাফ, এই মিথ্যুক সালাফদের গালি দেয়, তোমরা তার কাছ থেকে কোনো হাদিস গ্রহণ করো না। সরাসরি নাম বলেছেন। রাবিদের জীবনী কেন তুলে ধরেছেন? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মিথ্যুকদের কথা কেন বলেছেন? জিন্দিকদের কথা কেন বলেছেন? কেন বলেছেন আশারিদের কথা কেন বলেছেন? মুতাজিলিদের কথা কেন বলেছেন? জাবরিয়াদের কথা। কিতাবুত তাওহীদটা পড়ে দেখুন সহিহ বুখারীর মধ্যে স্পষ্ট করে গেছেন কার মানহাজ কি। ইমাম ইবনে হাজাম আন্দালুসি রাহিমাহুল্লাহ, আব্দুল করিম শাহরাস্তানি, ইবনে হাজাম আন্দালুসি রাহিমাহুল্লাহ কিতাবুল ফাসাল ফিল মিলাল ওয়াল আহওয়া ওয়ান নিহাল, এই গ্রন্থের মধ্যে যত দল আছে সমস্ত দলের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। আল মিলাল আল মিলাল ফিন আল মিলাল ওয়ান নিহাল এই গ্রন্থের রচয়িতা রচয়িতা হলেন আব্দুল করিম শাহরাস্তানি। পৃথিবীতে যত ভ্রান্ত দল আছে সমস্ত দলের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। দলের নামগুলো পড়াতে গেলে, ছাত্রদের পড়াতে গেলে বলে এগুলো কি ধরনের নাম। আর আজকে আমরা সাধু হয়ে যদি বসে থাকি, যারা ফিতনা সৃষ্টি করছে, যারা মুখোশধারী মানহাজ গোপন করছে, তাদের পরিচয় যদি উন্মুক্ত না করা যায়, এরাই কালসাপ হিসাবে আহলে হাদিসদের মধ্যে ঢোকে আহলে হাদিস সমাজকে নষ্ট করে দেবে। আপনি সচেতন করবেন না? আপনার পরিচয় আপনি জানেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমিম্মান খালাকনা উম্মাহ ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। একশো একাশি নম্বর আয়াত, সূরা আরাফ। আল্লাহ বলছেন, পৃথিবীতে যত কাফেলা সৃষ্টি করেছি, যত দল রয়েছে, তার মধ্যে একটি মাত্র কাফেলা ইয়াহদুনা বিল হক, হক দ্বারা পরিচালিত হয়, ওয়া বিহি ইয়াদিলুন, এবং হক অনুযায়ী ফাইসালা করে, হকটাই প্রতিষ্ঠা করার চেষ্টা করে। পৃথিবীতে অসংখ্য দল, পথ, মত, মতবাদ, ইজম, তরিকা, মাযহাব থাকবে, দর্শন থাকবে, এই দর্শনের লোকও থাকবে। তবে আল্লাহ বলছেন একটি মাত্র কাফেলা কেবল হকটা মেনে চলবে এবং ওই হককে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। বলুন আলহামদুলিল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় যান, তাফসিরে ইবনে কাসির খুলুন, তাফসিরে কুরতুবী খুলুন, তাফসিরে ফাতহুল কাদির খুলুন, তাফসিরে তাবারি খুলুন। তাফসির করতে গিয়ে যে হাদিসটা নিয়ে এসেছেন, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে যে হাদিসটা নিয়ে এসেছেন, সেই হাদিসটা আমি বলেছি। তার আগে বলে দিই, ইয়াহদুনা বিল হক, হক পথে পরিচালিত হয়, হক দ্বারা পরিচালিত হয়। এই হক বলতে কোন হক? খানকা থেকে বের হওয়া হক, মাজার থেকে বের হওয়া হক, কোন ব্যক্তির, রাজনৈতিক ব্যক্তির কল্পিত মস্তিষ্কের হক না, হোয়াইট হাউস থেকে বের হওয়া হক? বলুন, হোয়াইট হাউস থেকে হক বের হয়? আন্তর্জাতিক আদালত থেকে হক বের হয়? বাংলাদেশের সংসদ থেকে হক বের হয়? হক ইলিয়াসি তবলিগের মধ্যে আছে, চরমোনাইয়ের এই চর্মরোগের মধ্যে হক আছে। হক কোথায় থেকে আসে? আল্লাহর ভাষায় শুনুন, উনত্রিশ নম্বর আয়াতটা খুলুন, সূরা কাহাফ। আল্লাহ বলছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, আপনি বলুন, আল হাক্কু মির রাব্বিকুম, হক আসে তোমার তোমাদের প্রভুর পক্ষ থেকে। আন্তর্জাতিক আদালত সিদ্ধান্ত দিলে সেটা হক হয় না, আমেরিকার হোয়াইট হাউস সিদ্ধান্ত দিলে সেটা হক হয় না। হক আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ হকটা পাঠিয়েছেন। ফামান ফালিউমিন, যার ইচ্ছা আল্লাহ প্রদত্ত হকের প্রতি ঈমান আনবে। ওমান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা হকের বিরুদ্ধে কুফরি করবে। তবে মনে রাখো, ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা, যারা হকের বিরুদ্ধে অবাধ্যতা করবে, বিরুদ্ধে চলবে, আমি তাদেরকে জাহান, তাদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছি। তাহলে বোঝা গেল মানুষ যেটাকে হক বলে সেটা হক নয়, যেটাকে আল্লাহ এবং আল্লাহ রাসূল হক বলেছেন সেটাই হক। কিন্তু আমরা আজকে কোন হক দ্বারা পরিচালিত হচ্ছি? এই আয়াতের ব্যাখ্যায় ওয়াবিহি ইয়াদিলুন, হক মানে এবং হকটা প্রতিষ্ঠা করার চেষ্টা করে, আল্লাহ পরিচয় করে দিচ্ছেন। বাংলাদেশে এমন কোন দল নাই, এমন কোন কাফেলা নাই যে জাল হাদিসের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলে। আছে কেউ জাল হাদিসের বিরুদ্ধে কে কথা বলে? আহলে হাদিস ছাড়া কেউ কথা বলে? কত বড় বড় সমাবেশ হয়, মুক্তাঙ্গনে সমাবেশ হয়, অমুক মাঠে সমাবেশ হয়, অমুক কলেজ মাঠে সমাবেশ হয়, বিশাল বিশাল পাগড়িয়ালা পীর আসে, পেটের ভুঁড়ি মোটাওয়ালা পীর এসে উপস্থিত হয়। কিন্তু মানসুর হাল্লাজ আর বায়েজিদ বোস্তামি এই সমস্ত মুলহিদ মুশরিকদের বক্তব্য ছাড়া কোরআন হাদিসের কোনো বক্তব্য তারা দিতে পারে না। এর শরম লজ্জা করা উচিত। কোরআন হাদিসকে বক্তব্য নাই। এই একটি কাফেলাই কোরআন এবং সুন্নাহ মেনে চলে, হক মেনে চলে, হককে প্রতিষ্ঠা করে। এ আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে একটা হাদিস নিয়ে আসছেন, উনিশশো কুড়ি নম্বর হাদিস, সহিহ মুসলিম এসেছে। লাতাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিল হক লা ইয়াদুররুহুম মান খাদালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। আল্লাহ রাসূল বলছেন, সর্বদা আমার উম্মতের মধ্যে একটি কাফেলা হকের উপরে বিজয়ী থাকবে, বিরোধীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই ইতিমধ্যেই কিয়ামত চলে আসবে, হকপন্থী কাফেলাটি বিজয়ী হিসাবেই থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ রাসূল যখন বলছেন, এটা ভবিষ্যৎবাণী, কিয়ামত পর্যন্ত গ্যারান্টি। আমি এই কথা বারবার স্মরণ করে দিই, মনে রাখতে হবে, পৃথিবীতে বহু মতবাদ সৃষ্টি হয়েছে, মতবাদের কবরও হয়েছে, কিন্তু আল্লাহ রাসূল এবং সাহাবা একরাম যে দিনের সূচনা করে গেছেন ওই দিন আজও আছে, ছিল, কিয়ামত পর্যন্ত এই দিন প্রতিষ্ঠিত থাকবে ইনশাআল্লাহ।
আপনি থাকতে দিবেন না, বিরোধিতা করবেন বাংলাদেশে, আমরা পরোয়া করি না। এই কাফেলা ইন্ডিয়ায় অবস্থান করবে প্রয়োজনে, ইন্ডিয়ায় থাকতে দিবেন না, পাকিস্তানে অবস্থান করবে ইনশাআল্লাহ। পাকিস্তান থেকে তাড়াবেন, সৌদি আরবে অবস্থান করবে ইনশাআল্লাহ। সৌদি আরব থেকে তাড়াবেন, ইয়ামানে থাকবে, ইয়ামান থেকে তাড়াবেন, সিরিয়ায় থাকবে। পৃথিবীর কোনো না কোনো স্থানে এই কাফেলা দাওয়াতি কাজ করেই যাবে ইনশাআল্লাহ।